দুটি সময়ে আপনারা কখনো ঘুমাবেন না। এই দুটি সময়ে যদি আপনারা ঘুমান তাহলে আপনারা গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন। রিজিকের মধ্যে কোনো বরকত থাকবে না এবং জীবনের মধ্যেও কোনো বরকত থাকবে না। তাই আপনাদেরকে জানতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সময়ে ঘুমাতে নিষেধ করেছেন। এই সময়ে ঘুমালে বিপদের মধ্যে পড়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন। এই ভিডিওটি লাইক টার্গেট 10,000, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকত এটা সত্য, এর পাওয়ার কিন্তু অনেক। আল্লাহ রহমত যার উপরে থাকবে তার জীবনটাই সফল হয়ে যাবে, সে প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারবে। রহমত এবং বরকত এটা সত্য, কিন্তু একজন ব্যক্তি হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির কাছে আসলো এবং বলল, ওহে ইব্রাহিম ইবনে আদহাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকতকে বিশ্বাস করি না। আমি আল্লাহর রহমত কি বরকত কি কিছুকেই বিশ্বাস করি না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলল, ওহে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর রহমত এবং বরকতকে বিশ্বাস করো না? তখন সে লোকটি বলল, না, বিশ্বাস করি না, এগুলো মিথ্যা। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বললেন, একটা গরু প্রত্যেক বছরে কয়টা বাচ্চা দেয়? তখন সেই ব্যক্তি বলল যে একটা বাচ্চা দেয়। তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, আর একটা কুকুর বছরে কয়টা বাচ্চা দেয়? সেই লোকটি বলল, একটা কুকুর বছরে 7টা, 8টা, 9টা পর্যন্ত, তার চেয়েও বেশি বাচ্চা দেয়। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বললেন, ও আল্লাহর বান্দা, এখানেই তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমত এবং বরকত প্রকাশ পেয়ে গেল। ওই ব্যক্তি বলল, কিভাবে আল্লাহর রহমত এবং বরকত প্রকাশ পেয়ে গেল? তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বললেন, দেখো, একটা গরু বছরে একটা বাচ্চা দেয়, আর সারা বিশ্বে হাজার হাজার লাখ লাখ গরু জবাই হচ্ছে, মানুষ খাচ্ছে, তারপরেও কিন্তু গরুর পৃথিবীর মধ্যে কোনো অভাব নেই, অভাব নেই, গরুর অভাব নেই, বছরে দেয় শুধু একটা বাচ্চা। ওহে আল্লাহর বান্দা, শুনে রাখো, আর একটা কুকুর বছরে অনেকবার বাচ্চা দেয়, আরেকবার যখন বাচ্চা দেয় 7 থেকে 8টা পর্যন্ত বাচ্চা দেয়। খুঁজে দেখো, কুকুরের গোশত মানুষে খায় না, কুকুরকে মানুষ জবাই করে না, তারপরেও কুকুর অল্প সংখ্যক রয়েছে, তত বেশি কুকুর নেই, বাচ্চা বেশি দেয় তারপরও নেই। গাভী বাচ্চা বছরে একটা দেয়, তারপরও অভাব নেই। তাহলে বোঝা গেল যে গরুর মধ্যে, ছাগলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকত আছে। এই জন্য মানুষ তা খাওয়ার পরেও কোনো অভাব নেই গরুর, গরুর বাছুরের। এবং যেই কুকুর কোনো রহমত নেই, বরকত নেই, মানুষ কুকুর খায়ও না, মানুষ কুকুরকে জবাই করে না, তারপরেও খুবই অল্প সংখ্যক কুকুর এই দেশের মধ্যে আছে। যুবক মাথা পেতে নিল, বিশ্বাস করল আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমত এবং বরকত এটা অবশ্যই সত্য। প্রিয় ভাই এবং বন্ধুরা, তাই কুকুরের মধ্যে রহমত বরকত নাই। কেন? আজকের যে আলোচনা, দুইটার সময় যদি মানুষ ঘুমায় তাহলে গরিব হয়ে যায়, রহমত নাজিল হবে না, বরকত নাজিল হবে না। এক নাম্বার যে সময়টা, আর সেই সময়টা হলো ফজরের নামাজের ওয়াক্তের সময় নামাজ না পড়ে ঘুমিয়ে থাকা। অর্থাৎ মানুষ সারা রাত ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, টুইটার এভাবে গণমাধ্যমগুলো কিংবা যে কোনো মাধ্যম দিয়ে সারাটা রাত পর্যন্ত কাটিয়ে দেয় আর ফজরের সময় ঘুমায়। এই জন্য তাদের উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমত এবং বরকত কোনো কিছুই নাজিল হয় না। তারা ধনী থেকে আস্তে আস্তে গরিব এবং ফকিরে পরিণত হয়ে যায়। আস্তে আস্তে তাদের ধন সম্পদগুলো একদম ধ্বংস হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। কারণ কুকুর সারা রাত জাগ্রত থাকে আর ফজরের সময় হলে কুকুর ঘুমায়। এই জন্য কুকুরের মধ্যে কোনো রহমত নাই, বরকত নাই। আর গরু ছাগল সারা রাত ঘুমিয়ে যায় আর ফজরের সময় উঠে যায়। ফজরের সময় উঠে যায় বলেই ছাগল এবং গরুর মধ্যে এত রহমত এবং এত বরকত। এবং কুকুর সারা রাত না ঘুমিয়ে ফজরের সময় ঘুমায়, এই জন্য কুকুরের মধ্যে কোনো বরকত নেই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই যে সমস্ত মানুষরা সারাটা রাত পর্যন্ত না ঘুমিয়ে আড্ডায় ব্যস্ত থেকে কিংবা টিভি সিনেমা দেখে, মোবাইল দেখে 2টা 3টা বাজে, 4টা বাজে ঘুমায় আর ফজরের সময় তারা ঘুমিয়ে থাকে, ফজরের সময় উঠে তারা নামাজ আদায় করে না, তাহলে সেই কুকুরের স্বভাবের সঙ্গে এই সমস্ত মানুষেরা যারা ফজরের সময় নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে তাদের স্বভাব মিলে গিয়েছে। তাদের স্বভাবের মধ্যে কুকুরের মতো স্বভাব পাওয়া গিয়েছে, কুকুরের সাথে তারা মিলে গিয়েছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত মানুষ ফজরের ওয়াক্তের সময় নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে সেই সমস্ত মানুষের চোখের মধ্যে, মুখের মধ্যে, নাকের মধ্যে শয়তান প্রস্রাব করে দেয়। অর্থাৎ ফজরের নামাজ না পড়ে যদি ওই সময় কোনো ব্যক্তি ঘুমিয়ে থাকে, ওই ব্যক্তি শয়তানের প্রস্রাব খায়। নাউজুবিল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য দোয়া করেছেন, আল্লাহ ফজরের নামাজের সময় যে সমস্ত আমার উম্মতেরা উঠবে, হায় আল্লাহ, নামাজ আদায় করবে, ফজরের নামাজের সময় এই সময়টাতে তুমি বরকত এবং রহমতে ভরপুর করে দাও। তাই যে ব্যক্তি ফজরের নামাজের সময় ওঠে সে ব্যক্তি রহমত পায়, সে ব্যক্তি বরকত পায়, সে ব্যক্তি ধনী হয়ে যায়। আমার প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ সুন্দর করে আদায় করল সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মার মধ্যে সারাটা দিন চলে যায়। সুবহানাল্লাহ, সারাটা দিন আল্লাহর জিম্মায়, আল্লাহর হেফাজতের মধ্যে থাকে সেই ব্যক্তিটা। তাই আপনাদেরকে আমি বলবো, সারা রাত জাগরণ করে কিংবা অর্ধরাত্রি পর্যন্ত জাগরণ করে ফজরের সময় আপনারা ঘুমাবেন না, আপনারা আগে আগেই ঘুমিয়ে যাবেন। অনেক মানুষ আছে রাতে অনেক রাত পর্যন্ত ফেসবুক, ইউটিউব তারা চালিয়ে তারা অনেক রাত পর্যন্ত ঘুমিয়ে থাকে।
যদি তাদেরকে বলা হয় তোমরা আগে থেকেই ঘুমিয়ে যাবে, তারা বলতে থাকে আমরা শহরে থাকি, আমাদের সঙ্গে কি এটা যায়? আমরা যে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব এটা আমাদের সঙ্গে যায় না। আমরা অনেক রাত পর্যন্ত ফেসবুক, ইউটিউব, তারপর টিভি দেখে গল্পগুজব করে আড্ডা দেব এবং আমরা সকালে 8টা, 9টা, 10টা পর্যন্ত ঘুমাবো। এই সমস্ত মানুষের উপর আল্লাহর গজব পড়বে, আল্লাহর রহমত নাজিল হবে না। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুটি সময় যদি মানুষ ঘুমায় তাহলে গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়। তার মধ্যে এক নাম্বার হলো সারা রাত না ঘুমিয়ে ফজরের সময় ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, এই সমস্ত লোকদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকত নাজিল হয় না। তারা একদম ধনী থেকে আস্তে আস্তে করে গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে তারা যারা ফজরের ওয়াক্তে নামাজ না পড়ে ঘুমায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 2 নাম্বার, মাগরিব নামাজের পরে আপনারা কখনো ঘুমাবেন না। কারণ মাগরিব নামাজের সময় যদি আপনারা ঘুমান তাহলে এশার নামাজ নাও পেতে পারেন। এই জন্য মাগরিব নামাজের পরে যদি আপনারা কখনো ঘুমিয়ে যান অথবা যদি ঘুমানোর অভ্যাস থাকে তাহলে মনে রাখবেন আপনিও ফকির হয়ে যাবেন, একদম নিঃস্ব হয়ে যাবেন। অভাব অনটন আপনাদের ঘরের মধ্যে চলে আসবে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের পর ঘুমানোকে অপছন্দ করতেন এবং এই সময় ঘুমানো থেকে বিরত থাকতে বলেছেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পাঠ করে ঘুমাতেন, বেশি রাত জাগতেন না এবং ফজরের নামাজের পর ঘুমাতেন না। কেননা ফজরের সময় হল বরকতের সময়। এই সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন বরকত দান করে থাকেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুটি সময় আপনারা কখনো ঘুমাবেন না। এই দুটি সময় ঘুমালেই আপনার উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন রহমত বরকত নাজিল করবে না। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে এই দুটি সময় ঘুম থেকে বিরত থাকার তৌফিক দান করুন। এক হচ্ছে সকালে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে যাওয়া, দুই হচ্ছে মাগরিব নামাজের পরে ঘুমিয়ে যাওয়া। এই দুটো সময় থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুন আর আমাদের জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন, আমিন। এর সাথে সাথে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, কেননা নামাজ আমাদের জন্য ফরজ এবং নামাজ ছাড়া আমরা জান্নাতে প্রবেশ করতে পারব না। নামাজ হল জান্নাতের চাবিকাঠি। তাই প্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করছি আপনারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে।